ভালোবাসি সে তো আমার জোসনা গো, অবধি সে তো আমার জোসনা। ওরে আমার সাথে ঢাকা গেলে, আমার সাথে ঢাকা গেলে দেখাবো নাকি হলে বেদের মেয়ে জোসনা। আমি যাকে ভালোবাসি সে তো আমার জোসনা গো, সে তো আমার জোসনা। আমার সাথে ঢাকা গেলে দেখাবো নাকি হলে বেদের মেয়ে জোসনা। আমি যাকে ভালোবাসি। রাজার ছেলে যুবরাজ ইলিয়াস কাঞ্চন, প্রথম দেখাই কাইরা নিল অঞ্জু ঘোষের মন রে, অঞ্জু ঘোষের মন। রাজার ছেলে যুবরাজ ইলিয়াস কাঞ্চন, প্রথম দেখাই কাইরা নিল অঞ্জু ঘোষের মন রে, অঞ্জু ঘোষের মন। আমি তোরে বুঝাই কত নায়ক সেই অঞ্জুর মতো, তুই কেন তা হস না। আমি যারে ভালোবাসি সে তো আমার জোসনা লো, সে তো আমার জোসনা। আমার সাথে যশোর গেলে, আমার সাথে যশোর গেলে দেখাবো মনিহার হলে বেদের মেয়ে জোসনা। আমি যারে ভালোবাসি।
বাহ, সত্যি আপনার কণ্ঠটা খুব সুন্দর, আবার গানও না খুব।
আহা, আজ্ঞা, একেবারে আপনাকে খুশি।
তা আপনি এই নাপিতগিরি ছেড়ে দিয়ে
হ্যাঁ,
কণ্ঠশিল্পী হলেই তো পারেন।
আহ দিদি, এ কথা বলে আমাকে লজ্জা দেবেন না।
কেন?
গান বাজনা আমার মনের খোরাক, শিল্পী হবার জন্য গান তো আমি গাইনি।
জোৎস্না, আরে জোৎস্না, নরসিন্দুর বিদায় করনি? কি হলো? এই শোনো, তোমার কাজ হয়নি,
ও আইকে দাদা, আইকে দাদা এসেছেন।
বড় কত দিতে হবে?
দাদা আপনাকে তো আগেই বলেছি, আমাকে টাকা পয়সার কথা বলে লজ্জা দেবেন না। 6 মাস তো কম পক্ষে টাকা পয়সা নেওয়ার নিষেধ, এটা আমার উস্তাদের।
বেশ তো, তাহলে তোমার জিনিসপত্র গুছিয়ে সোজা এই রাস্তা, মাঝে মাঝে এসে কেটে দিয়ে যেও।
আজ্ঞে ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে।
এক কাজ করি বদি, আসি।
বলো।
আচ্ছা,
ও বদি, আবার দরকার হলে।
এই আমার সঙ্গে কথা বলো।
ও আচ্ছা দাদা, তাহলে আসি।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা বদি আসি,
ঠিক আছে, এসো।
দাদা আসি আসি।
জোসনা দাঁড়াও, এই শোনো, এই
এ বদি ডাক দিছেন না বদি?
এদিকে শোনো।
কি?
এখন তো জোসনার পাটা কেটে দিত।
ও হা আয়না। আহ, আসলে কি বলবো দাদা, আপনাদের বাড়ি এসে আমি একেবারে হারিয়ে গেছি।
হ্যাঁ,
আচ্ছা বদি আসি, আসি আসি, আ দাদা আসি।
আবার ওদিকে এদিকে।
আচ্ছা আচ্ছা বদি আসি, আগে আসি আসি। আচ্ছা আহা রে, বদি ডাক দিছেন না?
এই শোনো, এই আমি ডেকেছি।
ও দাদা ডেকেছেন?
ছি,
ও হো রে কেসি দাদা, কি বলবো জানেন,
বলো কি বলবে?
আসলে আমি যেতে চাইলে কি হবে, আমার জিনিসগুলো না আপনাদের প্রেমে পড়ে গেছে, যেতে চাই না। এবার সবগুলো একসঙ্গে নিয়েই চলে যাচ্ছি। বদি আসিয়া, দাদা আসি,
ঠিক আছে এসো।
বদি আবার আসবো।
আবার বৌদি আমাকে বলো, আমাকে।
ও দাদা আসিয়া, আচ্ছা ঠিক আছে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন?
দাঁড়িয়ে আছে কেন শুনবেন?
বলো।
দেখেছি তোমাকে
কতদিন?
ফুলের বাসরে, দেখে যে মন ভরে না, দেখেছি তোমাকে।
জোৎস্না, আরে এই জোৎস্না,
লোকটা না খুব মজার লোক। শোনো, তুমি তো খেউরি করেছো তাই না?
মজা নয়, বলো রসিক। হ্যাঁ হ্যাঁ,
ওই নদী থেকে গোসল করে এসো, আমি তোমার জন্য ভাত
চলো দুজনে একসঙ্গে নদীতে গোসল করব।
হ্যালো কালু, কালু, এই কালু নতুন ভাবে আমার কাছে চাকরি নিল, তাকেও পাচ্ছি না, কোথায় যে থাকে।
হ্যালো, জইলা গেছে, পুড়ে গেছে, জইলা গেছে, পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ হুজুর, আপনার ওই যে সুন্দরবন আছে না, একেবারে জইলা পুইরা ছাই হয়ে গেছে।
কোথায়? হ্যাঁ, সুন্দর গ্রাম। কেন, সুন্দর গ্রামে কি আগুন লেগেছে?
আহ, আগুন লাগেনি সুন্দর গ্রামে কাকে যেন আশ্রয় দিয়েছেন?
সুন্দর গ্রামে কি আগুন লেগেছে? তবে আশ্রয় দিয়েছি আনোয়ার হোসেনকে।
আনোয়ার হোসেনের ঘরে কি আছে জানেন?
আনোয়ার হোসেন বলছিল তার স্ত্রী আছে।
ওটাই হচ্ছে জ্বলন্ত আগুন, পূর্ণিমার চাঁদ, নাম তার জোসনা বিবি। অপূর্ব অপূর্ব সুন্দরী।
কি বলছো কালু?
হ্যাঁ
আনোয়ার হোসেনের স্ত্রী এত সুন্দরী, তুমি কি তাকে দেখেছো?
হ্যাঁ, দেখেছি মানে, সেজন্যই তো বলছি জমিদার সাহেব, একটিবার আপনি চলুন আমার সঙ্গে আনোয়ার হোসেনের বাড়ি।
আচ্ছা, তুমি কি আনোয়ার হোসেনের স্ত্রীকে দেখাতে পারবে?
পারবো না মানে?
কিভাবে
আপনাকে সেজন্যই তো আমি নিয়ে যাব।
কিভাবে দেখাবে?
শুনুন, নতুন প্রজার খোঁজ খবর নেবার জন্য আপনি চলে যাবেন আনোয়ার হোসেনের বাড়ি। সেখানে গিয়ে সামান্য একটু মিথ্যে কথা আপনাকে বলতে হবে।
মিথ্যে কথা?
হ্যাঁ, তাকে দেখার উছিলা করে, খোঁজ খবর নেবার উছিলা করে তাকে আপনি দেখে আসবেন, আর নতুন প্রজা হিসাবে আপনার কণ্ঠের মুক্তোর মালা তাকে দান করে আসবে।
ও ও ঠিক, উত্তম যুক্তি। তাহলে আমার বেগমকে ডেকে তার হাতের দুগাছি কঙ্কন নিয়ে গেলে কেমন হয়?
একেবারে সব বিনাশ হয়ে যাবে। বেগমের কঙ্গনের কোনো প্রয়োজন নেই।
তাহলে
মুক্তোর মালা আছে না আপনার?
আছে,
সেই মালাখানা তাকে দান করে আসলেই হবে। এবার চলে আসুন আমার সঙ্গে, চলুন।
বেশ, এসো।
বেটা হাজি বলে কি না সামনের মাসে হজ করতে যাবে। তোর হজ এই নাপিতের 16 সুইঙ্গের বুদ্ধির মধ্যে দিয়ে একেবারে ফাতা ফাতা ঢুকাইয়া দেব, শালা হাজি।